আর একটা কথা আপনাদেরকে আমি বলে রাখি, সেটা হচ্ছে, এটা না বললেও পারতাম কিন্তু বলতে ইচ্ছে করতেছে। এই যে আমার যে উদ্যোগটা, আমার যে নিয়ত অনলাইনে ছড়িয়ে দেওয়া, এটা মূলত জাস্ট আপনাদেরকে শোনানোর জন্য, আপনাদেরকে বোঝানোর জন্য যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে জীবনীটা, এটা প্রত্যেকটা মুসলমানের জানা উচিত। এই জন্যই আমি এই উদ্যোগ নিয়েছি। এখানে আমার অর্থ উপার্জন করা, টাকা ইনকাম করার কোনো নিয়ত নাই, কোনো উদ্দেশ্যও নাই। আমি একটা গরিব মানুষ এবং খুবই ক্ষুদ্র জ্ঞানের একটা মানুষ। এই ক্ষুদ্র জ্ঞানে আমার যতটুকু আমি পারছি আপনাদেরকে পড়ে শোনাচ্ছি। এখানে আপনারা হয়তো আপনারা ভাবতে পারেন যে আমি হয়তো টাকা রোজগার করার জন্য এবং টাকা ইনকাম করার জন্য এগুলো করছি। আসলে না, টাকা রোজগার করা, টাকা ইনকাম করা কোনো ইচ্ছা আমার নাই। আমি এমনিই চাকরি করছি, বেতন পাচ্ছি, আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক আমাকে খুব ভালো রেখেছেন। আপনারা খালি দোয়া করবেন আমার জন্য। তো আপনারা আমার এই বারবার একটাই কথা, বারবার একটাই অনুরোধ, সাপোর্ট করবেন, সহযোগিতা করবেন। আর আমার কোথাও কোনো গ্যাপ থাকছে কিনা, ভুল হচ্ছে কিনা, আপনারা আমাকে কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।